ছাব্বিশ সাত পঁচিশ তারিখে ওখানে ওই একই বাদীর যে প্রতিবেশী রঞ্জন কুমার একটি ফেসবুকে একটা পোস্ট ফেসবুকে একটা পোস্ট দিয়েছিল। সেই পোস্টকে কেন্দ্র করে পোস্টকে কেন্দ্র করে মহানবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করে একটা পোস্ট দিয়েছিল বলে আমরা জেনেছি। সেই ফেসবুকের পোস্টকে কেন্দ্র করে এলাকার লোকজন উত্তেজিত হয়। পরবর্তীতে গঙ্গাচড়া থানা পুলিশ রঞ্জন রায়কে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে আমরা এটা আটক, তাদের তার বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করা হয়। নিয়মিত মামলা রুজু করে তাকে কোর্টে সোপর্দ করা হয়েছে। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে ওই ঘটনাকে রেশ ধরে গত উনত্রিশে জুলাই সরি গত সাতাশে জুলাই বিকেলবেলা বিকাল ষোলোটা দশ ঘটিতে সাড়ে ষোলোটা পর্যন্ত এবং হেতে রাত আট সাড়ে আটটা পর্যন্ত এই ধারাবাহিকভাবে প্রায় অজ্ঞাতনামা এক হাজার হইতে বারোশো লোকজন, তাদের আসলে ভিন্ন এলাকার বলিয়া তখন তখনই আমাদের পুলিশের মনে হয়েছিল যে ভিন্ন এলাকার লোকজন এই আমাদের হিন্দু পল্লীতে বেতগাড়ি, আমাদের গঙ্গাচড়া থানাধীন বেতগাড়ি ইউনিয়নের আলাদপুর ছয়ানিপাড়া গ্রামস্থ হিন্দু পল্লীতে বেতগাড়ি ইউনিয়নের আলদাতপুর আলদাতপুর ছয়ানিপাড়া গ্রামস্থ হিন্দু পল্লী এবং খিলালগঞ্জ বাজার, দুইটা মতো ঘটনাস্থল আছে আর কি। এই দুই জায়গায় আমাদের ওখানে হিন্দু পল্লীতে হামলা চালায়। হামলা চালিয়ে ওই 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 গ্রামের বেশ কয়েকটি বাড়ি ভাঙচুর করে, হিন্দু পল্লীর অনেক বাড়ি ভাঙচুর করে। তারপরে ওই বাড়ি থেকে বিভিন্ন জিনিসপত্র আপনার চুরি করে বা যেটা জোরপূর্বক নিয়ে যায় এবং ওখানে কিছু হালকা মারপিট এই ধরনের ঘটনা ঘটেছে। তৎপ্রেক্ষিতে গঙ্গাচড়া থানায় নিয়মিত মামলা রুজু হয়। গতকালকে আমাদের পুলিশ সুপার মহোদয়ের নেতৃত্বে বা এবং যৌথ বাহিনীর সদস্যগণ সহ সকল আসামি ভিন্ন থানার, কিশোরগঞ্জ থানাধীন এবং গঙ্গাচড়া প্রতিবেশী সংলগ্ন কিশোরগঞ্জ থানাধীন বিভিন্ন এলাকার আমরা পাঁচজন আসামিকে আমাদের জেলা পুলিশ ধরতে সক্ষম হয় এবং তাদেরকে আজকে ফরওয়ার্ডিং চালানবে। মামলার আইও গঙ্গাচড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ইমরান হোসেন স্বয়ং আজকে এই পাঁচজন আসামিকে বিজ্ঞ আদালতে সোপর্দ করে সোপর্দ করেছেন।